ভারতের উপরাষ্ট্রপতির নাম কি? তোমার নাম কি?
সৌনক পরামানিক।
আমি তোমাকে কিছু কিছু কোশ্চেন করবো, সেই কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? প্রথমে সহজ কোশ্চেন ধরি। আমার প্রথম কোশ্চেন হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
Kolkata.
Very good, right answer. ভারতবর্ষের রাষ্ট্রপতির নাম কি?
দ্রৌপদী মুর্মু।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভারতের কটি রাজ্য?
উনতিরিশটা।
উনতিরিশটি?
ইয়েস, হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, একদম।
উনতিরিশটি ছিল দু হাজার উনিশ সালের আগে অবধি, তো দু হাজার উনিশ সালের পর সেটা আঠাশে পরিণত হয়েছে। ভারতের উপরাষ্ট্রপতির নাম কি?
জানি না।
अरे कहना क्या चाहते हो?
কোনো অ্যান্সার নেই?
না।
ভারতের উপরাষ্ট্রপতির নাম পড়ছে মনে?
অল্প অল্প, কিন্তু বলতে পারছি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভারতের উপরাষ্ট্রপতির নাম জগদীপ ধনখড়। তিনি আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপালও ছিলেন কিছুদিন আগে অবধি।